দু হাজার চব্বিশ সাল, যা কিনা বাংলাদেশের জন্য একটি স্মরণীয় বছর। আর ঠিক সেই দু হাজার চব্বিশ সালের মার্চের ঘটনা এটি। ঘটনা কেন বলছি তাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব, তো সাথে থাকবেন। বহু বছর ধরে এই প্রতিষ্ঠানে আমার পথ চলা। দৈনিক কক্সবাজার একাত্তর আমার প্রাণে মনে অন্তরে একেবারে মিশে থাকা একটি প্রতিষ্ঠান। যদিও বা কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হলেও এই গানের অনুষ্ঠানটি হয় প্রায় অনেকটাই একেবারে সমাপ্তির পথে। খাবার দাবার, গান বাজনা সবকিছু শেষ করেই কিন্তু আমাদের গন্তব্য আবারও কক্সবাজার। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা বার্ষিকী হয় দশম বর্ষে। আর এই দশম বর্ষে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম কক্সবাজার থেকে সুদূর টেকনাফে, যেখানে ছিল আমাদের মূল গন্তব্য। আর এই বাসে করে আমরা রওনা দিয়েছিলাম সকালে। সাথে ছিল আমার পরিবারের সদস্যরাও। সকাল সাতটায় রওনা দেওয়া এই যাত্রাপথ ছিল লম্বা জার্নি, যেমনটি আনন্দের তেমনি আবার একটু হয়তো হতাশাও ছিল, কারণ যে লম্বা সড়ক, যে লম্বা পথ পাড়ি দিতে হচ্ছে, এতে অনেকটাই বিরক্ত বোধ করছিল পরিবারের সদস্যরা। কিন্তু অন্যদিকে যে দুই পাশের প্রাকৃতিক দৃশ্য বা বিভিন্ন এলাকাগুলো দেখতে যেমন অপরূপ, দেখতে যেমন খুবই অসাধারণ, হয়তো আমাদের জন্য অনেকটাই সহজ হয়ে গিয়েছিল। তারপরেও আমরা অবশেষে সেই টেকনাফের নাইটং হোটেলে অবস্থান করেছিলাম। এই সেই আমাদের মূল গন্তব্য, যে স্থানটি ছিল আমাদের পদচারণায় মুখরিত। আমাদের শত শত মানুষ, শুভাকাঙ্ক্ষী, সংবাদকর্মী এবং আমরা তো অনেকেই ছিলাম। আমরা সকলে মিলে এই অনুষ্ঠানটি উৎসবমুখর করার জন্য যেন আরো জাঁকজমকপূর্ণ হয় সেভাবে আমরা প্রচেষ্টা করেছিলাম বা চেষ্টা করে আসছিলাম। তবে আমাদের মূল এই কক্সবাজারের যে একাত্তরের যে দশম প্রতিষ্ঠা বার্ষিকীটি, এটি মূল আয়োজনটি করেছে, মূল উদ্যোগটি নিয়েছিল এখানকার আমাদের টেকনাফ প্রতিনিধি মিজানুর রহমান মিজান ভাই, যাকে ধন্যবাদ না দিলেই নয়। আমরা গিয়েছিলাম আটই মার্চ দু হাজার চব্বিশ সালে। তখন কিন্তু দেশের পরিস্থিতি খুবই শান্তশিষ্ট, একেবারে স্বাভাবিক। কিন্তু তার ঠিক কি কয়েক মাস যেতে না যেতেই পরিবর্তন হয়। শুধু পরিবর্তন তো নয়, বাংলাদেশের একেবারে সরকার প্রধান পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেই ছিল দু হাজার চব্বিশের জুলাই আগস্ট। এখানেই বসে আছেন আমাদের সেই মূল উদ্যোক্তা, আর এই স্টেজটি করেছিলেন তার উদ্যোগেই। তবে আমাদের অনেক দিক নির্দেশনা ছিল কিভাবে কি করা যায়, সেসব বিষয়গুলো আমাদের পরামর্শই করা হয়েছিল। তবে এই আয়োজনটি যেভাবে সাজানো হয়েছিল আমাদের জন্য খুবই অনেক আনন্দের ছিল, খুবই মজার ছিল। আমরা সকলেই কিন্তু এই অনুষ্ঠানটি এনজয় করেছি। এখানে অনেক গুণী গুণী শিল্পীরা গিয়েছিলেন, পুলিশ প্রশাসনের লোকজন গিয়েছিলেন, বা এখানে আমাদের অনেক অতিথিরা ছিলেন। সকলে মিলেই আমরা এই অনুষ্ঠানটি উপভোগ করেছি। চলছে আমাদের খাবারের আয়োজন, সকলেই ব্যস্ত খাবার নিয়ে। আমরা সকলেই এই যে খাবারটি খেয়ে তখন আমরা উপভোগ করব গানের সঙ্গীত অনুষ্ঠান। এখানে আমাদের কক্সবাজার থেকে অনেক সাংবাদিকরা গিয়েছেন, আমাদের এখানে সিনিয়র সিনিয়র সাংবাদিকরা সেখানে উপস্থিত হয়েছিলেন, এমনকি আমাদের প্রায় প্রতিনিধি সেখানে উপস্থিত ছিলেন। আপনারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। তো বিশেষ করে আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত কি হয়েছিল বা আমাদের অনুষ্ঠানটি কেমন হয়েছিল, সেসব বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। তো আমাদের যেহেতু খাবার আয়োজন চলছে, খাবার শেষে কি হচ্ছে সেটিও আমি আমি দেখানোর চেষ্টা করবো, তুলে ধরার চেষ্টা করবো। এখানে আমাদের সকলেই উপস্থিত রয়েছেন, পাশাপাশি আরো অনেকেই কিন্তু এখনো পর্যন্ত তার বাইরেও অবস্থান করছেন। অনেক রাগ অভিমান সমাপ্তি করেই আমাদের সেই টেকনাফ থেকে কক্সবাজারে ফিরে আসা। আর সেই টেকনাফের জার্নিটা এখনো পর্যন্ত আমার ছেলে মেয়েরা বলে থাকে, কারণ তাদের ছিল প্রথম টেকনাফ যাত্রা। তবে এই কথাগুলো না বললেই নয়, টেকনাফ মেরিন ড্রাইভ হয়ে যাওয়া অনেকটাই চমৎকার দৃশ্যগুলো উপভোগ করা। এখানে কক্সবাজার থেকে যারা টেকনাফ যাতায়াত করে, আসলে এই চিত্রগুলো দেখলে কি যে অসাধারণ লাগে, কি যে চমৎকার লাগে, এটি বলে বোঝানোর মতো নয়। আপনারা যারা কক্সবাজার থেকে টেকনাফ মেরিন ড্রাইভ হয়ে যাতায়াত করেছেন, আপনারা দেখেছেন কি চমৎকার ভিউগুলো আসলে উপভোগ করা যায়। সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আসলে দেখানোর সুযোগ পাচ্ছি না, অনেক লম্বা সময় এই ভিডিওটা আমাকে ব্যয় করতে হবে, তাই আপনাদের সেই দৃশ্য সেই সময়গুলো অন্য ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দেখছেন আমাদের সম্মানিত মেহমান ডাক্তার কবিরউদ্দিন ভাই। তো সব মিলিয়ে উৎসবমুখর একটি পরিবেশে খাবারের আয়োজন চলছে, সকলেই ব্যস্ত খাবার নিয়ে, কারণ আমরা তো গিয়েছিলাম সেই সকাল সাতটায়, হয়তো কেউ চা খেয়ে গিয়েছেন, কেউ নাস্তা করে গিয়েছেন। এভাবেই যাওয়ার পরে লম্বা সময় পর্যন্ত জার্নি করে সেই টেকনাফে পৌঁছার পর অনেক সময় সেখানে অতিবাহিত করার পরে কিন্তু খাবারের এই আয়োজনটি হয়। এদিকে একটা দুঃখের বিষয় হচ্ছে যে কি আমি আসলে কোনো ভিডিওতে ওঠার মতো সুযোগ পাচ্ছি না, কারণ আমি ভিডিও করতেই ব্যস্ত, আমি ক্যামেরা ক্যামেরার পেছনে আছি। আমি ক্যামেরার পেছনে থাকার কারণে আমাকে কোনোভাবেই কিন্তু এই ভিডিওর মাধ্যমে শো করানো হচ্ছে না বা শো করানো যাচ্ছে না। সেটি এমন কোনো কিছু ম্যাটার করে না, তারপরে কিন্তু আমি অনর্গল কথা বলেই যাচ্ছি, কথা বলেই যাচ্ছি, আপনাদেরকে কথা শোনাতেই অথবা সেদিনের সেই স্মৃতিগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। না হয় চুপচাপ এই ভিডিওটি কিভাবে সমাপ্ত করা যায় আপনারাই বলুন। তাই তো আমার মুখ দিয়ে যাই আসে আজে বাজে কথা, সব কথাই কিন্তু এই ভিডিওতে বলতেই আছি বলতেই আছি, আপনারাও আর শুনিয়ে যাচ্ছেন আমার এই অনর্গল হযবরল কথাগুলো। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন আমার এই কথাগুলো আসলে আপনাদের খারাপ কোথায় লেগেছে বা আমাদের কথাগুলো আপনাদের ভালো লেগেছে কিনা সেই সব বিষয়গুলো। ও হ্যাঁ, আরেকটি কথা না বললেই নয়, এই অনুষ্ঠানে আমাদের মূল যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনটি ছিল সেখানে উপস্থিত ছিলেন আমাদের অনেক গুণী শিল্পী। গুণী শিল্পীর মধ্যে ছিল আজম চৌধুরী এবং আমাদের শিল্পী আকিমণি এবং মিনহাজ, তাছাড়া আরো অনেকেই ছিলেন। সকলেই কিন্তু এই অনুষ্ঠানটি অনাড়ম্বর পরিবেশ খুবই সুন্দর করে এই অনুষ্ঠানটি উপভোগ করেছেন এবং অনুষ্ঠানটি সমাপ্ত করেছেন। আর খাবার দাবার শেষ করে আমাদের মূল পর্ব গানের অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠান বা বিভিন্ন পর্বগুলো আমাদেরকে যেভাবে সাজানো হয়েছিল সেভাবেই চলছে। এখানে অনেক অতিথিরা ছিলেন, সেই অতিথিদেরকে বিভিন্নভাবে বরণ করা হচ্ছে, ফুলের শুভেচ্ছা জানানো হচ্ছে, তো আপনারা সেটিই দেখতে পাচ্ছেন। তা তারপর পরে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানটি আমাদের শুরু হয়। শুরু হওয়ার পরেই আমাদের রাত প্রায় নয়টা বা দশটার দিকে আমাদের এই অনুষ্ঠানটি সমাপ্ত হয়। তো সব মিলিয়ে কিন্তু এই অনুষ্ঠানটি আপনাদের কেমন লেগেছে, আপনাদের ভালো লেগেছে কিনা, খাবারের দাবারের যে বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এই অনুষ্ঠানের খাবার দাবারের বিষয়গুলো, খাবার দাবারের বিষয়গুলো দেখানোর একটাই উদ্দেশ্য, কারণ এখানে আমাদের সব অতিথিরাই কিন্তু উপস্থিত ছিলেন বা সব আমাদের যে অনুষ্ঠানের যে সম্মানিত ব্যক্তিবর্গরা ছিলেন সকলে কিন্তু এই খাবারের আয়োজনে উপস্থিত ছিলেন। তাই আপনাদেরকে এভাবে খাবারের সময়ের যে ভিডিওগুলো ধারণ করা, সময়ের ভিডিওগুলো প্রচার করা বা ভিডিওতে মূল আকর্ষণ হিসেবে ফোকাস করে তুলে ধরা, কারণ আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান বা অন্যান্য অনুষ্ঠানগুলোতে এভাবে কিন্তু মানুষ একসাথে দেখানোর সুযোগ ছিল না বা সুযোগ হচ্ছিল না। তাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি আমাদের সেই অনুষ্ঠানে কারা ছিলেন, কিভাবে ছিলেন, কোথায় ছিলেন, কিভাবে খাবার দাবার হয়েছিল সেসব বিষয়গুলো দেখানোর চেষ্টা করেছি বা চেষ্টা করে যাচ্ছি। তো মূলত আপনারা আগের যে খাবার দাবারের দৃশ্যগুলো দেখেছিলেন সেগুলো কিন্তু স্বাভাবিক খাবারের দৃশ্য। দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একেবারে স্পেশাল। এই এখানে বিশেষ অতিথিরা কিন্তু এখানে প্রধান অতিথিরা কিন্তু আমাদের এই খাবারের টেবিলে বসেছেন। এখানে আয়োজনটি খুবই ভিন্ন দেখা যাচ্ছে। আবার এদিকে আপনারা অনেকেই বলতে পারেন গত বছরের ভিডিওটি এতদিন পরে কেন প্রচার করা হচ্ছে, কেন প্রচার করে যাচ্ছেন। এটি আসলে আমার ব্যর্থতা, কারণ এই ভিডিওগুলো আমার মোবাইলে ধারণ করা ছিল, আমার মোবাইলে সংরক্ষণ করা ছিল, যার কারণে আমি এতদিন পর্যন্ত প্রচার করার সুযোগ পাইনি বা আমাদের এই ভিডিওটি এডিট করার বা সময়গুলো দেওয়ার সুযোগ পাইনি, তাই এতদিন পর্যন্ত প্রচার করতে ব্যর্থ হয়েছি। তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো যে কাজ সে কথা, আমাদের খাবার দাবার, আমাদের অনুষ্ঠান, আমাদের বিভিন্ন কর্মকাণ্ড, দৈনিক কক্সবাজার একাত্তরের প্রতিদিনের প্রকাশনা, প্রতিদিনের প্রচারণা আপনাদের যদি ভালো লেগে থাকে, ভিডিওটি আপনাদের হয়তো ভালো লেগেছে, তো আপনাদের মতামত, আপনাদের কমেন্ট, আপনাদের গুরুত্বপূর্ণ যে অংশগ্রহণ আমরা একান্ত কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম মোবারক উদ্দিন নয়ন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।